হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো ফাইনালি আজকে আমরা আমাদের গোপালের জন্য আর কি বাজার করতে যাচ্ছি। আর বলো না, এত বৃষ্টি যে বেরাবো বেরাবো বলে বেরোতেই পারছিলাম না। তো আমার হাজব্যান্ড এসছে বাড়িতে, তা পুজোর জন্য অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে জন্মাষ্টমীর সময় ছুটি করুক, তো সেই বুঝেই ছুটিটা করেছে। তাও আজকে বাজার করতে যাবো বলে দুজনে এক দুদিন ভুল মানে করছিলাম, আসতেই পারিনি কিছুতেই বাজার করতে। তো আজকে একটু ফ্রি হয়েছি, তো ফ্রি হয়েছি বলাটা ভুল, মানে একটু সময় পেয়েছি। আর সময়ও বলা ভুল, আবার এদিকে আবার বৃষ্টি হচ্ছে তো, আর বাড়ির এদিক সেদিক কাজ ছিল, ওই জন্য আর হয়ে ওঠেনি। আর এদিকে বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, কোনো জায়গায় বৃষ্টি হয়নি, এরকম একটা ওয়েদার। বর্ষাকালেই তো বুঝতেই তো পারছো, কোদালে কাটা মেঘ, তো যার যেখানে মেঘ সেখানে বৃষ্টি, তাহলে বৃষ্টি নেই। আর কাদের কাদের ওদিকে এর মধ্যে প্যান্ডেল হয়ে গেছে আমাকে কিন্তু কমেন্টে জানিও তোমরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বলো না, রাস্তা যেতে যেতে একটু রাস্তায় দাঁড়িয়ে যেতে হয়েছে, এত বৃষ্টি এসেছিলো। তো আবার ফের সবে যাওয়া চালু করলাম ফের। দেখো এদিকে দেখে কেউ বলবেই না বৃষ্টি হয়েছে, পুরো চারদিকটা মেঘলা বা কত সুন্দর, আবার হালকা রোদ্দুর।
এটা আর কন্টিনিউয়াসলি শেয়ার করা হয়নি, আর ভালো লাগছিল না বলে। তো এটা হলো গোপালের আর কি, মানে জন্মাষ্টমীর দিন, মানে পরের দিন। তো সকালবেলা আর কি আমি ফুল তুলতে এসেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো বলো। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। তো যতক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই।